আমার নাম মোহাম্মদ আলিফ। আমার বাড়ি নরসিংদী জেলার ঘোড়াশাল পৌর এলাকায়। আজকে একটা জেলে পরিবারের সাথে ঘটা নির্মম এক ঘটনা লিখতে বসেছি। পদ্মা নদীর প্রধান শাখা নদী শীতলক্ষ্যা। অপরূপ এক সৌন্দর্যের এই নদী তীরে বড় হচ্ছিল এক জেলে পরিবারের এক ছেলে। ধরে নেই তার নাম রহিম। সালটা উনিশশো পঁচাশি। তখন তার বয়স আনুমানিক তেরো বছর। রহিম এক রাতে তার বাবা আর চাচার সাথে নৌকা দিয়ে নদীতে মাছ ধরতে যায়। তখন রাত এগারোটা কি বারোটা। তারা মাছ ধরতে ধরতে নদীর পাড়ে গিয়ে নৌকা ভেড়ায়। এমন সময় রহিমের বাবা বলে, সে নদীর পাশে থাকা জঙ্গল থেকে একটি মেয়ের করুণ সুরে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছে। কিন্তু অবাক করা বিষয় এটা যে রহিম আর তার চাচা কিছুই শুনতে পাচ্ছে না। পরে তারা হালকা নাস্তা করে। নাস্তা করার পর রহিমের বাবা আবার বলে সে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছে। তারপর রহিমের বাবার সন্দেহ দূর করতে রহিমের চাচা রহিমকে নৌকায় বসিয়ে রেখে দুজনে জঙ্গলের ভেতর যায়। হয়তো জঙ্গলের ভেতর যাওয়া তাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। কিছুক্ষণ পর জঙ্গলের ভেতর থেকে তার বাবা আর চাচা বের হয়ে আসে। পরে তারা নৌকায় এসে বসে। চলতে থাকা নৌকা দুজনে বইতে থাকে বৈঠা। রহিমের চোখে তখন ঘুম পাচ্ছে। কিছুক্ষণ পর সে নৌকায় ঘুমিয়ে পড়ে। সে কতক্ষণ ঘুমিয়েছিল তার সময় সে জানে না। রহিমের ঘুম ভাঙে একটা অদ্ভুত শব্দে। রহিমের ঘুম ভাঙার পর দেখতে পায় তার বাবা আর চাচা নৌকায় নেই, বরং তাদের জায়গায় অদ্ভুত দুটি প্রাণী। কি বিকট আকৃতি তাদের চেহারায়। লম্বা আনুমানিক সাত ফুট, চোখ যেন আগুনের কুণ্ডলির মতো, দেহটার অর্ধেক প্রাণী। ভয়ে আতঙ্কে আড়ষ্ট হয়ে পড়ছে রহিমের সারা শরীর। বাকিটা বলে বোঝানোর মতো নয়। শরীরটা হাওয়ায় ভাসছে। পা দুটি মানুষের পায়ের মতো নয়, উল্টো দিকে তাদের পা। তার সাথে কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছে। এটা দেখে রহিম নিজেকে আর সজ্ঞান রাখতে পারেনি, অজ্ঞান হয়ে যায়। পরদিন সে নিজেকে আবিষ্কার করে নারায়ণগঞ্জে। পরে জানতে পারে কিছু লোক তাদের নৌকাটা নদীতে ভাসতে থাকতে দেখে উদ্ধার করে। তারা তাকে নৌকায় অজ্ঞান অবস্থায় পায়। রহিম তাদের সাথে গত রাতে ঘটা সকল ঘটনা খুলে বলে। সবচেয়ে মর্মান্তিক ঘটনা হলো তার বাবা আর চাচাকে আর খুঁজে পাওয়া যায়নি। কিছু জেলে নদীতে মাছ ধরতে গিয়ে দুটি লোককে নদীতে নৌকা চালাতে দেখতে পায়। নৌকাটা রহিমদের নৌকার মতো, কিন্তু তাদের দেখতে গেলে নৌকাটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। হয়তো ঘটনাটি এখানেই শেষ হতে পারত, কিন্তু না, সেই দিনের পর চলে যায় ষোলো বছর।
ষোলো বছর রহিম কখনো মাছ ধরতে চায়নি। রহিম বিয়ে করেছে, তার নিজের সন্তানও হয়েছে। পেটের দায়ে আবার রহিম মাছ ধরতে শুরু করে, সাথে নিয়ে যায় এক চাচাতো ভাইকে। মাছ ধরতে ধরতে তারা তখন লোকালয় থেকে অনেক দূরে। এমন সময় তাদের দুজনের গায়ে গরম বাতাস অনুভূত হয়। মুহূর্তের মধ্যে বইতে শুরু করে প্রচণ্ড ঝড়ো বাতাস। শুরু হয় নদীর উথাল পাথাল ঢেউ। প্রচণ্ড ঢেউয়ে তাদের নৌকা ডুবে যাওয়ার কথা, কিন্তু কোনোভাবেই তাদের নৌকায় ঢেউ আঘাত আনতে পারছে না। মনে হচ্ছে অদৃশ্য কোনো শক্তি তাদের রক্ষা করছে। তাদের জানা সমস্ত দোয়া দুজনে পড়তে শুরু করে। এমন সময় দুজনেই দেখতে পায় দুটি অদ্ভুত প্রাণী তাদের দিকে এগিয়ে আসছে। দুজনেই চিৎকার করতে চাইলাম, কিন্তু আওয়াজ বের হচ্ছে না। শারীরিক ক্রিয়া প্রতিক্রিয়ার সিগন্যালগুলো ব্রেনে গিয়ে পৌঁছাচ্ছে না। দূরত্ব তখন একশো ফুট। ক্রমশ তারা এগিয়ে আসছে। রহিম শেষবারের মতো ভালোবাসার মানুষটার কথা মনে করছে। কিভাবে মরতে হবে এই অদ্ভুত প্রাণীদের কাছে? ঘাড় মটকাবে নাকি রক্ত চুষে খাবে? হঠাৎ দুজনেই একটা আওয়াজ শুনতে পায়, কে যেন তাদের বলছে আজান দিতে। তাদের মধ্যে চাচাতো ভাই আজান দিতে শুরু করে। পরিবেশ মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যায়। রহিমের চাচাতো ভাই আজান দিতেই থাকে আর রহিম দ্রুত লোকালয়ে যাওয়ার জন্য নৌকা চালাতে থাকে। অবশেষে তারা দুজনে বাড়িতে পৌঁছে দরজায় ধাক্কা দিয়ে অজ্ঞান হয়ে যায়। তাদের দুজনের টানা এক সপ্তাহ জ্বর ছিল। পরে দুজনকে এক হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। হুজুর তাদের ঝাড়ফুঁক করে পানি পড়া আর তাবিজ দেয়। রহিম হুজুরকে তাদের সাথে ঘটা সমস্ত ঘটনা খুলে বলে। তাদের ঘটনা হুজুর শুনে বলে, তাদেরকে মেরে ফেলার জন্য দুজন খারাপ জিন এ সকল কাজ করেছে। কারণ রহিমের দাদা কবিরাজি করতেন এবং কোনোভাবে তার দাদা জিনদের ক্ষতি করেছেন। জিনরা তার প্রতিশোধ নিচ্ছে রহিমের উপর। তার কিছুদিন পর রহিমের চাচাতো ভাইয়ের লাশ পাওয়া যায় নদীতে। লাশের ঘাড় মটকানো, তার গলায় তিনটি অদ্ভুত দাগ পাওয়া যায়। রহিমের চাচাতো ভাইয়ের নৌকায় থাকা থলেতে মাছগুলো ছিল অর্ধেক খাওয়া। তারপর থেকে রহিম আজও মাছ ধরতে চায়নি। তার মনে আজও প্রশ্ন জাগে, তার বাবা আর চাচা কি আজও বেঁচে আছে, নাকি প্রাণ দিতে হয়েছিল ওই অদ্ভুত প্রাণীদের হাতে? তাছাড়া কে তাদের বলেছিল আজান দিতে? সময়ের আবর্তনে রহিমদের নৌকা নদীতে ভেসে থাকতে দেখা যায় না আর। কাউকে রহিম বাবা বলেও ডাকতে পারে না। ঘটনাটি আমি রহিমের নিজের মুখ থেকে শুনেছি। রহিমকে আজও ওই মর্মান্তিক রাতগুলো হিমশীতল করে দেয়।